Hello guys, welcome back to my channel Rupali dot Ganesh. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো গাইস, আমি দেখতে পাচ্ছি এখানে বাবুকে ঘুম পাড়িয়ে, আর এই যে বাবু কিন্তু ঘুমিয়ে গিয়েছে, যেহেতু রাত্রে আটটা বাজে, বাবু ঘুমিয়ে পড়েছে। আর আমি কিন্তু দিয়াকে এখানে হাগিসটা দিয়ে দিয়া এখানে খেলছে। আর আমি যাবো একটু রান্নাঘরে, যেহেতু ঘরটা একদমই অগোছানো দেখতেই পাচ্ছ। তো এখানে আমি এই যে রান্নাঘরে চলে আসছি, আর রান্নাঘরে এখানে এই যে ডাল বসা মানে ডালটা রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু ডালটা আর কি চুলাটা নিভিয়ে দিয়েছি। আর তো ডাল এখানে বসিয়ে এখানে ভাবলাম না একটু দিয়াকে নিয়ে একটু খেলতে লাগে, তো ডালটা আমি চুলাটা করে চলে আসলাম। আর এখানে ও কিন্তু বাজার থেকে চলে আসছে, এই যে ও কিন্তু বাজার থেকে চলে আসছে, বাজার থেকে নিয়ে আসছে মাংস। মাংসটা এই যে ধুয়ে কেটে ধুয়ে সব কিছু আমি কেটে এনেছি, তো জাস্ট ধুয়েছি। মাংসের মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি এখানে। আর আমি এখানে রান্না করে যেহেতু এখানে ভিডিও করছি চুপচাপ জাস্ট এখানে তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু মাংসটা দিয়ে রান্না করছি আমি কীভাবে রান্না করি। এখানে ভালো করে সব মশলা দিয়ে, যেটা সাধারণ যেগুলো যেগুলো মশলা দিতে হয় সেগুলো দিয়ে আলু আর মাংসটাকে এখানে ভালো করে দিয়ে নিচ্ছি, যেহেতু কষাবো মাংসটা ভালো করে। নুনও দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো দেখতেই পাচ্ছি এখানে এখানে মানে মশলাটা ভালো করে লাড়ছি, মানে লাড়িয়ে এখানে কষাচ্ছি। এখানে আমি ঢেকে দিলাম, দু থেকে তিন মিনিটের মতন ঢেকে দিলাম। আর ঢাকনাটা এই যে উঠিয়ে দিয়েছি, যেহেতু মাংসতে কিন্তু জল অনেকটা ছেড়ে দিয়েছে, কারণ এই মাংস যে ঝোলটা আছে যেটা জলটা, তো সেটা দিয়ে মাংসটা সিদ্ধ হবে, যাতে মাংস থেকে এটা জলটা বেরিয়েছে। আর এখানেও দেখতে তরকারি হচ্ছে, আর এদিকে বাবু মানে দিয়াকে নিয়ে ওর পাপা খেলছে, আর আমি এই যেখানে চলে আসছি। আর এই যে আমাকে দেখতেই পাচ্ছে দিয়া দিয়া কান্না করছে, কারণ বাবু এখানে তার পাপা ফোনে কথা বলছে। আর এখানে প্রায় তরকারিটা হয়ে গিয়েছে, মধ্যে দিয়ে দেখতেই পাচ্ছ এই যে গরম মশলা টশলা দিয়ে এখানে কিন্তু আমি ইয়ে করে দিয়েছি। তো তরকারি প্রায় শেষ আমার রান্না। এরকম একটু ঝোল ঝোল করে রান্না, তো ঝোল দেওয়াটা।